Hello viewers, back to my channel. আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ সুস্বাদু বেগুন ভাপার রেসিপি। বেগুন ভাপা নামটি শুনলে অনেকেরই মনে হবে রেসিপিটি খেতে হয়তোবা তেমন ভালো হবে না, কিন্তু না, এই রেসিপিটি গরম ভাতের সাথে খেতে কতটা যে মজার হয় সেটি বলে বোঝাবার নয়। এই রেসিপিটি রান্না করতে সময়ও কিন্তু খুবই কম লাগে এবং রান্নার পদ্ধতিটাও খুবই সহজ। আশা করছি আপনারা যখন রান্না করে খাবেন তখন বুঝতে পারবেন কতটা সুস্বাদু। চলুন তাহলে দেখা যাক রেসিপিটি কিভাবে তৈরি করব। বেগুন ভাপা রান্না করার জন্য প্রথমেই ব্লেন্ডারে ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য প্রথমেই নিলাম 2 টেবিল চামচ পরিমাণ আগে থেকে ভিজিয়ে রাখা সাদা সরিষা, তার সাথে নিচ্ছি কিছুটা নারকেল কোড়া, কয়েক টুকরা আদা, দুটো কাঁচামরিচ। এখন এর সাথে একটু জল দিয়ে ভালোভাবে পেস্ট করে নেব। আপনারা চাইলে শিলেও বেটে নিতে পারেন। সরিষা আর নারিকেলটাকে ব্লেন্ড করে রেখে রেসিপির মেইন উপকরণ বেগুনটাকে এখন নিচ্ছি। যে বেগুন দিয়ে বড়া করা হয় আমি সেই বেগুন দিয়ে এই রেসিপিটা করছি, মানে গুল বেগুন দিয়ে। এই বেগুন দিয়ে রেসিপিটা করলে খেতে একটু বেশি ভালো লাগবে, তবে আপনাদের ইচ্ছা মতো আপনারা যে কোনো বেগুন দিয়ে করতে পারেন। আর এই বেগুনগুলোকে আমি 1.5 থেকে 2 আঙ্গুল পুরো করে কেটে নিয়েছি। এই রেসিপির জন্য কিন্তু বেগুনটাকে একদম পাতলা করে কাটা যাবে না। এখন আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ লবণ দিয়ে বেগুনের দুদিকেই ভালো করে মেখে নেব। আপনারা আপনাদের ফ্যামিলি মেম্বার বুঝে বেগুনের পরিমাণ বাড়িয়ে কমিয়ে নেবেন এবং তার সাথে বাকি উপকরণটাকেও বাড়িয়ে কমিয়ে নেবেন। তো বেগুনের মাঝে লবণটাকে আমি আর হলুদটাকে মেখে নিয়ে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো সরিষার তেল। তেলের কোনো নির্দিষ্ট পরিমাণ নেই, আপনারা আপনাদের ইচ্ছে মতো দিয়ে দেবেন। তবে এই বড়াগুলো ভাজার জন্যে প্রথমেই এতটা তেল দেওয়ার দরকার নেই, অল্প তেলে ভাজলেই চলবে। আর বড়াগুলোকেও কিন্তু বেশি ভাজা যাবে না, মানে ভেজে একদম নরম করা যাবে না, জাস্ট এপিট ওপিট হালকা করে ভেজে নিলেই হবে। বেগুনগুলোকে এখন আমি উল্টে দিচ্ছি। দুদিকেই কালারটা চেঞ্জ হয়ে হালকা একটু লাল হলেই নামিয়ে নিতে হবে, একদম গলে যায় না যেন, সেদিকে খেয়াল রাখতে হবে। দেখুন একটু লালচে হয়েছে, এখন আমি নামিয়ে নেব। এর থেকে বেশি নরম করলে রেসিপিটা হবে না। সবগুলো বেগুন বড়া আমি এখন নামিয়ে নিচ্ছি।
বেগুনগুলোকে নামিয়ে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। যে সরিষাটা বেটেছিলাম এখন এর মাঝে দিয়ে দেব আধা চা চামচ হলুদ গুঁড়ো, আধা চা চামচ বা স্বাদ মতো লবণ, দিচ্ছি আধা চা চামচ জিরে গুঁড়ো, দিচ্ছি 1 চা চামচ মতো চিনি আর 2 টেবিল চামচ পরিমাণ মতো সরিষার তেল। এখন সরিষার সাথে সব উপকরণ মিশিয়ে নেব। সরিষাটাকে ব্লেন্ড করার সময় যেহেতু অল্প পরিমাণ জল দিয়েছিলাম, তাই সরিষার পেস্টটা একটু শুকনো হয়ে গেছে। তার জন্যে যে পাত্রে ব্লেন্ড করেছি সরিষাটাকে, সেটাকে ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এখন এই জলটাকে সরিষার পেস্টের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সরিষার সাথে সব উপকরণ মিশিয়ে নিলাম। এখন স্টিলের একটা পাত্র নিয়ে যেটার মাঝে বেগুন ভাপাবো তার মাঝে সরিষার মিশ্রণ থেকে কিছুটা দিয়ে চারদিকে একটু ছড়িয়ে দিচ্ছি। এখন এর মাঝে একে একে সবগুলো বেগুনের বড়া সাজিয়ে দেব। তার উপরে সরিষার বাকি মিশ্রণটা দিয়ে দেব। বেগুনগুলোকে সাজিয়ে দেওয়ার পর সরিষার বাকি মিশ্রণটা দিয়ে বেগুনগুলোকে একদম ঢেকে দিয়ে দেব, যাতে করে ভাপানোর সাথে সাথে বেগুনের ভেতর সরিষার টেস্টটা ভালো করে ঢুকে। সরিষার মিশ্রণটা দেওয়ার পর দিয়ে দিচ্ছি দুটো সবুজ আর লাল কাঁচামরিচ। কাঁচামরিচগুলোর মুখটা একটু কেটে দিয়েছি। তার উপর দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এখন আমি এগুলোকে ভাপিয়ে নেব। ভাপানোর জন্য চুলায় একটা প্যান বসিয়ে আন্দাজ মতো জল দিয়ে দিলাম। জলটাকে এমন আন্দাজে দিতে হবে যাতে করে জলটা যেন ফুটে পাত্রের ভেতর না ঢুকে। এখন আমি পাত্রটাকে ঢেকে দিয়ে তার উপর আরেকটা ঢাকনা দিয়ে 10 মিনিট ভাপিয়ে নেব। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এমন একটা রেসিপি নিরামিষ দিনে থাকলে আর কিছুই লাগবে না। ভিউয়ার্স, এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে প্লিজ পাশে থাকবেন। আজ তাহলেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন।